ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إذا ما فهو يشفي. بإذن الله. افتح عيونك، افتح عيونك شيخ. القرآن، خلينا نصلي على النبي. اللهم صل على مبارك.
এই মালা আলি কুর্দি উটের মূত্রের মাধ্যমে চিকিৎসা করে থাকে কেন? দেখতে পেলাম সে বিভিন্ন সময় উটের মূত্রের মাধ্যমে মানুষদেরকে পরামর্শ দিয়ে থাকে। সে বলে থাকে উটের মূত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ ভালো হয়ে যায়, এমনকি ক্যান্সারও ভালো হয়ে যায়। তো তার এই দাবি শুনে আমি একটু গবেষণা করলাম যে দেখি এই ধরনের দাবি আর অন্য কেউ করেছে কিনা। তখন আমি দেখতে পেলাম যে ভারতের যে সমস্ত ভণ্ড বাবারা যারা আছে তারা এই সমস্ত দাবি করে যে গোমূত্র খেলে ক্যান্সার ভালো হয়ে যাবে। যেমন দেখেন, ভারতের একজন পাখান্ডি ভণ্ড বাবা আছে, তার নাম হচ্ছে ধিরেন্দ্র দেবনাথ কৃষ্ণ। সে তার এক ভক্তকে বলছে যে তার মাকে, তার মার ক্যান্সার হয়েছে, তার মাকে যেন সে গোমূত্র পান করা, তাহলে যেন ক্যান্সার ভালো হয়ে যায়। আসুন আমরা একটু ভিডিওটি দেখে নিই।
कैंसर के लक्षण बन रहे हैं, कैंसर रोग बन रहा, चौथी स्टेज पर पहुंच गया है, गंभीर हालत में है, असहनीय पीड़ा बनी रहती है, औषधि ले चुके हैं, उनमें लाभ नहीं हुआ। पचास ग्राम देसी गाय के गोमूत्र में दो खड़ी हल्दी की गांठ पीस करके मिला करके रोगी को पिलाएं, लाभ हंड्रेड परसेंट होगा।
अगर आप गाय का टॉयलेट पी ले, गाय का मूत्र पी ले और हल्दी पेस्ट रगड़ ले।
ঠিক তেমনিভাবে এই মালা আলি কুর্দি নিজে উটের মূত্র পান করে থাকে এবং যারা তার কাছে চিকিৎসা দিতে যায় তো তাদেরকেও ক্ষেত্র বিশেষ সে এই উটের মূত্র পান করার নির্দেশ দিয়ে থাকে এবং বলে থাকে এই উটের মূত্র পান করার মাধ্যমে সে সুস্থ হয়ে যাবে। আসুন তার একটা ভিডিও আমরা একটু দেখে নিই।
هذا بول أحسن علاج شفاء. شوف كرة الدكتور. أه. شوف هذا بول شفاء. النبي صلى الله عليه وسلم يقول بول الإبل شفاء لكل الأمراض، خاصة الفيروس الكبد والمرض انسداد الكبد والمرض السرطان والالتهابات. شوف هسه اشربها، أنا صايم ولكن اشربها هذا السنة. شوف بسم الله الرحمن الرحيم. شوف بسم الله، هذا بول الإبل وحليبه. بسم الله الرحمن الرحيم. تعال ابني شوي اللي جاي قاعد أشوف. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওরাইনা গোত্রের ক্ষেত্রে উটের মূত্র পান করার নির্দেশ দিয়েছিলেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামগণ বলেন, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল। তাছাড়া তারা ছিল মোনাফেক এবং ডাকাত দলের সদস্য, এই জন্য তাদেরকে উটের মূত্র পান করার নির্দেশ দেওয়া হয়েছিল। তাছাড়া এটা শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস ছিল। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনেও আর দ্বিতীয় কোনো ঘটনা আপনি দেখাতে পারবেন না যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মূত্র গোমূত্র পান করার নির্দেশ কাউকে দিয়েছেন। শুধু তাই না, আপনি যদি নির্ভরযোগ্য ফাতোয়ার কিতাব দেখেন সেই জায়গার মধ্যে স্পষ্ট লেখা আছে যে হারাম বস্তু দ্বারা চিকিৎসা করা এটা সাধারণত জায়েজ হবে না। এটা শুধুমাত্র তখনই জায়েজ হবে যখন একেবারে নিশ্চিত হওয়া যাবে যে এই হারামের মধ্যে শেফা আছে, এই হারাম ছাড়া আর অন্য কোনোটার মধ্যে শেফা নাই, তখন কেবলমাত্র অপারগ হয়ে এই হারাম দ্বারা চিকিৎসা করা যাবে, অন্যথায় কারোর জন্য গোমূত্র হোক, উটের মূত্র হোক, এগুলো দ্বারা চিকিৎসা করা কিন্তু জায়েজ হবে না। তাছাড়া বর্তমান গবেষণার মধ্যে দেখা গেছে উটের মূত্র আর গোমূত্রের মধ্যে এমন কিছু কেমিক্যাল আছে, ভাইরাস আছে, যেগুলো মানুষের শরীরে যদি প্রবেশ করে তাহলে মানুষের শরীরে বিশাল বড় ক্ষতি হয়ে থাকে। অথচ এই লোকগুলো দিব্যি উটের মূত্র, গোমূত্র দিয়ে মানুষের চিকিৎসা করছে। তাছাড়া একজন মুসলিম হিসেবে আমরা কিভাবে কথায় কথায় এই হারাম জিনিস পান করতে পারি আর হারাম বিষয়ে আমরা এই ধরনের চিকিৎসা করতে পারি, এটা আমাদের বোধগম্য হয় না। তো তার কাছে অনেকেই যায় যে এই বিশ্বাসে সে কোরআনের মাধ্যমে ভালো করে দেয়। তো আপনি তো নিজের রুকিয়া নিজেই করতে পারেন, আপনার আকীদা বিশ্বাস এটাকে একেবারে আহ পরিষ্কার থাকতে হবে, একেবারে শক্ত থাকতে হবে। আপনার এই বিশ্বাস, এই আকীদা লালন করতে হবে। ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে বলো আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আল্লাহ তাআলাই একমাত্র আমাকে সুস্থ করেন। কোনো ভণ্ড পীর, ফকির, মুফতি, আলেম, রাকি, এ ধরনের মালা আলি কুর্দি, ডাক্তার বলেন, চিকিৎসক বলেন, কেউ আমাদেরকে সুস্থ করতে পারে না। সুস্থ করার ক্ষমতা তাদের কারোর কাছে নাই। সুস্থ করার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। অতএব কোনো ব্যক্তি যদি এই ধরনের দাবি করে যে আমি অন্ধকে ভালো করে দিতে পারি, আমি এরকমভাবে পঙ্গু ব্যক্তিকে দাঁড় করিয়ে দিতে পারি, আমি এই ধরনের চিকিৎসা করতে পারি, যখনই মানুষ এই ধরনের দাবি করে বসবে তখন আপনার বুঝতে হবে এই দাবিগুলো হচ্ছে ফ্রড, ফেক, এগুলো হচ্ছে বানানো নাটক, এগুলো হচ্ছে মানুষের ঈমান হরণের কারণ। যে সমস্ত মানুষগুলো বিশ্বাস করে তাদের কাছে যায়, তাদের কিন্তু ঈমান নিয়ে ফিরে আসাটা কিন্তু অনেক দুঃসাধ্য হয়ে যায়। শুধু তাই না, এই লোকটা তো কোরআন দিয়ে চিকিৎসা করে, নিঃসন্দেহে কোরআন এটা আমাদের জন্য শেফা। তাহলে এই লোক যে আয়াতগুলো পড়ছে, আপনি নিজে সেই আয়াতগুলো পড়ুন, আপনি কোরআনে কারিমের আয়াতগুলো পড়ে এই বিশ্বাস রেখে আপনি নিজেকে নিজে রুকিয়া করুন, আপনি নিজেকে নিজে ঝাড়ফুঁক করুন, আপনি কোরআন দিয়ে রুকিয়া করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। যদি তারটাতে সুস্থ হয়, আপনার তাতে কেন সুস্থ হবে না? তার মানে বোঝা যাচ্ছে আপনার সেই ধরনের বিশ্বাস নেই। তো প্রিয় দর্শক, এই লোকটা সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে। এর কারণ হচ্ছে সবচেয়ে বেশি তার ফলোয়ার ছিল পাকিস্তানে, পাকিস্তানের পর হচ্ছে বাংলাদেশে। এজন্য সে বাংলাদেশে এসে তার ফিল্ডটাকে আরো বেশি মজবুত করতে চাচ্ছে। তো এই ধরনের লোকগুলো থেকে আপনারা সকলেই সাবধান থাকবেন ইনশাআল্লাহ। আপনার এই বিশ্বাস রাখতে হবে, পৃথিবীর কেউ আমাকে ভালো করতে পারে না, পৃথিবীর কোনো জিনিস আমাকে ভালো করতে পারে না। ভালো করার মালিক, সুস্থতার মালিক একমাত্র আল্লাহ। সেই যে কোরআন দিয়ে চিকিৎসা করে, ওই কোরআন দিয়ে যদি আমি নিজের চিকিৎসা নিজে করি, আল্লাহ তাআলা আমাকেও সুস্থ করে দিতে পারেন। তার ক্ষেত্রে আল্লাহ যেমনিভাবে সুস্থ করে দিতে পারেন, আমার ক্ষেত্রেও আল্লাহ তাআলা সেভাবে সুস্থ করে দিতে পারেন। আপনি বিশ্বাস রাখবেন, যদি না রাখেন তাহলে কিন্তু আপনার ঈমান কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আপনাদেরও যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা সবসময় সর্ব অবস্থায় আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।